প্রাচীন বাংলায় সংস্কৃত শাস্ত্র চর্চার পীঠস্থান, নব্য ন্যায় দর্শনের ধাত্রীভূমি বাংলার অক্সফোর্ড নামে খ্যাত নদিয়াতেও আজ উদযাপিত হল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। আমাদের জেলার সংবাদদাতার প্রতিবেদন।
আন্তর্জাতিক সাক্ষরতা দিবস নদিয়া জেলাতেও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। জেলা প্রশাসন, জেলা সাক্ষরতা সমিতি, জনশিক্ষা প্রসার পরিষেবা বিভাগ ও বিভিন্ন সংগঠনের তরফ থেকে মূল অনুষ্ঠানটি হয় কৃষ্ণনগরে। এ উপলক্ষে জেলার 4টি হোম ও নবদ্বীপের একটি দৃষ্টিহীন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শঙ্কর মিশন প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানে অংশ নেন। দৃষ্টিহীন পড়ুয়ারা সঙ্গীত পরিবেশন করেন। সাক্ষরতা সচেতনতা বৃদ্ধি করতে মঞ্চস্থ হয় নাটক, হয় কবিতা পাঠ সহ নানান অনুষ্ঠান। তারই টুকরো টুকরো ছবি দেখে নেওয়া যাক। শিক্ষার প্রসারে নানা কথা তুলে ধরে বক্তব্য রাখেন জেলার অতিরিক্ত জেলাশাসক প্রলয় রায়চৌধুরী।
আছে যারা বহু কষ্ট করে পড়াশোনা শিখে অনেক উঁচু জায়গায় পৌঁছেছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, হ্যাঁ, আইএএস, আইপিএস অনেক কিছু হচ্ছে। তো তাদের দেখে অনুপ্রাণিত তোমরা ভালো করে পড়াশোনা শেখো এবং তোমাদের পাশের যারা মানুষজন আছে তাদেরকেও লেখাপড়া শিখতে উৎসাহিত করো।
মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সম্ভাবনাময় দিকগুলির কথা তুলে ধরেন।
বিভিন্ন রকম আবিষ্কার, বিভিন্ন রকম ভাবনা, টেকনোলজির অ্যাডভান্সমেন্ট, অনেক কিছু হয়ে চলেছে পৃথিবীতে, এবং সেই সবগুলো সুযোগ কিন্তু পেতে পারো তোমরা, শুধু যদি শিক্ষাটাকে ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যেতে পারো, সেটাকে যদি সঠিকভাবে শেষ করতে পারো, সেটাকে যদি জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে ওই সম্ভাবনাটা তোমাদের থেকেও দূরে নয়।
সফল প্রতিযোগীদের এদিন পুরস্কৃত করা হয়। অনুষ্ঠান নিয়ে বিস্তারিত জানিয়েছেন জেলার জনশিক্ষা প্রসার আধিকারিক পিউ হালদার।
প্রত্যেকবারের মতন এবারেও আমাদের এই যে এডেড ওয়েলফেয়ার হোমে আমাদের যে বাচ্চারা থাকে তাদের এবং আমাদের স্পেশাল স্পন্সার্ড স্কুল সেখানকার বাচ্চাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। তারাই এখানে পার্টিসিপেট করেছে এবং এই একটি দিন তাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যেহেতু তারা নিজেরা এখানে পার্টিসিপেট করে এবং এই একটি দিন তাদের ভীষণভাবে আনন্দের।
এখানে এসে অনেক আনন্দিত হয়েছি, এখানে অনেক কিছু শিখেছি।
আমি Sisters of Charity Welfare Home থেকে এসেছি। আজকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আমরা এখানে আসতে পেরেছি, তাই আমরা খুব আনন্দিত।
নদিয়ার কৃষ্ণনগর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।